Good morning everyone, welcome back to my another vlog. আমি এখানে একদম রেডি হয়ে গেছি সকালে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এখানে আমার শাশুড়ি মা ঠাকুরের পুজোর জন্য একটু জোগাড় করছিল, আর আমার অলরেডি ফল কাটা হয়ে গেছে। আর কালকে যে শ্লোকটা লিখেছিল সেটা এখানে রাজ টাঙিয়ে দিয়েছে সুন্দর করে। দেন ঠাকুরের মালা নিয়ে এসে মিঠুন কাকু এখানে মা সরস্বতীর গলায় মালা পরিয়ে দিচ্ছে। আমরা আমাদের দিক থেকে সব কিছু রেডি করে রাখছি।
ঘোরো।
আর এলি যা ফোন লাগাচ্ছে ছেড়ে চলে আসতে হচ্ছে পুজো।
ভাগনা বাবু ওখানে কি করছে? এখানে এসো, এখানে এসো।
ধুলোদানিটা নিয়ে
কি সুন্দর স্লেটটা রে, সত্যি তো।
আরে এই দাদাটা দেখ, দাদা না এটা মামা।
বাহ, দেখি প্রিন্স, প্রিন্সের ডিজিটাল স্লেট।
ওং বামে গুরুভ্যো নমঃ পরম গুরুভ্যো নমঃ পরা বিষ্ণু নমঃ দক্ষিণে গণেশায় নমঃ ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ অধে অনন্তায় নমঃ সম্মুখে বিষ্ণুনারায়ণ সহিতাং সপরিবারে সহিতায় বিদ্যাং সতী দেবী সরস্বত্যৈ নমঃ পশ্চাদে ক্ষেত্রবলে ভূত।
নিচ্ছি, ওখানে ওই লালটা আছে বলে দেখা যাচ্ছে।
এই বেলটা দে, বেলটা দে।
এদিকে জামাই, ওকে জামাই বেশি লাগে।
ছেলেটা সব উঠে যাবে। পাটা ওরকম তুলবো, ওরকমই ছবি তুলে নেবে। এ বাবা রিও দাদা
এখন মা সরস্বতীর চক্ষুদান হচ্ছে, সেই জন্য এখানে ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে। আর এখন আমাদের ভাগনা বাবুর হাতে খড়ি হচ্ছে, এরপর প্রিন্স ভাইয়ের হাতে খড়ি হবে। দেখো এখানে এখন প্রিন্স ভাই বসে পড়েছে হাতে খড়ি দেওয়ার জন্য।
পুজো করবে। দিকে ঘোরাও মুখটা।
সরস্বতী পুজোর দিন ইভিনিংয়ে ঠিক করা হয়েছিল যে পোলাও আর আলুর দম হবে, সেই জন্য আমাদের নতুন কাকিমা আর পিসি এখানে বসে বসে সবজি ছাড়াচ্ছে। এখানে আরেক কাকিমা বসে বসে রসুন ছাড়াচ্ছিল, আমিও এখানে আদা ছাড়াচ্ছি। আর আমাদের নিউলি ম্যারিড কাকা এখানে আলু ছাড়াচ্ছে, আর পুচকু পুচকু ননদ ননদিনী সকলেই জোগাড়ে হাত লাগিয়েছে। আর আমি এখানে একটু নিরামিষ আলুর দম রান্না করছিলাম। বেসিক্যালি যারা একদমই আমিষ আলুর দম খাবে না তাদের জন্য। বাকি রান্নার জোগাড় তো ওদিকে চলছে ফুলদমে। সন্ধেবেলা পুজো করার জন্য এখানে ঠাকুরমশাই এসে গেছেন, আর পুজো এখানে শুরু হয়ে গেছে। রিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাসর বাজাচ্ছিল, আর এখানে এখন সন্ধ্যা আরতি চলছে। এরপরে আবার আমরা ফিস্টের রান্নার দিকে চলে যাব।
বৌদি নাচছি দেখো।
ওদিকে পোলাও রান্না হচ্ছে ফুল দমে, আর এখানে আমি এখন বসে বসে পেঁয়াজগুলো বাটছিলাম, আর বাকি যা যা মশলা আছে সেগুলো মিঠুন কাকু অলরেডি বেটে রেখে দিয়েছে। এখানে পোলাও রান্না করা কমপ্লিট, ওই জন্য রাজ আর রাজু পিসুমশাই পোলাওয়ের জায়গাটা এখানে নিয়ে চলে এসেছে। আর পোলাওটাকে কলা পাতার মধ্যে একটু ঠান্ডা করার জন্য রাখা হচ্ছে।
তাড়িয়ে দিচ্ছে রাজুদা, মাঠে গেছে বুঝলে।
আলুর দম রান্না এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু রান্না কমপ্লিট হয়ে গেছে সেহেতু এখন আমরা এবার খাওয়া দাওয়াটা করে নেব।
কোন দিকে করে বলেও দিচ্ছে না কেউ, একটু বলে দেবেন তো। এগুলো রেখে দেয় তো।
আমি তো মানি ব্যাগ আনি, ফোন পে হবে?
নিচে দেবে তো কোথায় দিচ্ছে? হ্যাঁ এটা দিচ্ছে হালকা দিচ্ছে।
নামে মিলেনিয়াম পার্কই তো বলে লঞ্চ ঘাট। ওটাই মিলেনিয়াম পার্কে কোনো স্টপেজ আছে? হ্যাঁ, নাকি ফেয়ারলি স্টপেজ? ওই হ্যাঁ ওই রকম।
পানটা মুখে দিয়ে দাও তুমি একটু। নাও মাথায় দাও, মাথায় দাও। না এটা ঠাকুরের হাতে দিয়ে দাও, এটা ঠাকুরের এই হাতে, এই হাতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ধরতেই না।
হ্যাঁ হিয়া
মানে ঠাকুরের হাতে দেবে ফুলটা যে আছে এখানে। বল মা নাও, বলো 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 মা নাও।
ক্যাডবেরি কিনে
বলো, ক্যাডবেরিজ কিনে খাবে বলো। বলো 10 টাকা ওটা, আর এইটা নাও, একটা 2 টাকা দিয়ে দাও। কাকে দেবে?
হাঁসকে।
এই হাতে দাও, এই হাঁসকে দিয়েছে একটা, এইটাতে দাও, হ্যাঁ, বলো নাও।
হাতে দিয়ে দাও, হাতে।
এবার ওই পায়ে হাত দাও, এই পায়ে হাত দাও, এই একটা পা, এই একটা পা, মাথায় দাদা কি করছে বলো মা বিদ্যা দাও, আমি যেন বড় হই খুব পড়াশোনা শিখি, বলো শিখি।
কানে কানে বলে দাও।
হ্যাঁ বলো ডাক্তার বাবু
লোকো পাইলট
লোকো পাইলট হবো না, লোকো পাইলট হবো।
হবো আমি। এই দেখো চলো আমরা যাবো, চলো।
জয় বলে দাও, জয়
ওই যে দর্জি কাকি
মানে ঘরটা জয়।
জয়।
দাঁড়া ছবিটা তুলি।
ইন্দ্রাণী যাবি তো?
সরে এসো, সরে এসো, সরে এসো।
আশীর্বাদ বল।
আবার হবে।
আসছে বছর আবার হবে। বলো সরস্বতী মাই কি। আসছে বছর আবার হবে। আসছে বছর।
সোয়া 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 সোয়া, ওই দিয়ে ফেলে দিবি।
সাবধানে,
সরস্বতী, তুমি বৌদি স্লিপ খেয়ে যাবে, ওখানে ওরকম করো না।
দূরে দূরে বাবা, বাবা দূরে, সামনে যেন ঠেকে যায় না, দূরে। হ্যাঁ এবার
সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা ঘর, জল ছুড়বে। হ্যাঁ বলো, আসছে বছর আবার হবে, আবার হবে।
আবার হবে।